দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর রাঙ্গেরখাড়িতে আছি। আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা। মানুষ প্রাণ বাঁচানোর জন্য ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গেরখাড়িতে যাব এবং শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে শিলচর শহরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজের সমস্ত খবরাখবর নিশ্চয়ই দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমার সামনে একজন ছোট ভাইকে দেখতে পাচ্ছি, উনিও প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়া বিশ্রাম করছেন। আমরা উনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। ছোট ভাই, গরম কিরকম পড়ছে?
গরম বেশি পড়ছে, গরমে লাগে মাটি কাজ করি।
আপনি কিতা করেন? আপনি আজকে কাজ করছেন না কেনে?
না, গরম বেশি না। তো গেছিলাম, মাথা ঘুরিয়া আয়রছি বাদে প্রেশার উঠে গেছে মাথা, মানে গরমের লাগিয়া করছি না।
ও মানে আপনি কাজও গেছলা আর গরমের লেগে মাথা ঘুরিয়ে পড়ি গেছুন, এর লেগে ওই ছায়া জায়গায় বিশ্রাম কররা, এখন একটু আরাম পাইছুন।
হ্যাঁ, ইয়া আরাম পাইছি।
দাদা, গরম কিরকম পড়ছে?
ও গরম তো মোটামুটি অন্যদিন থেকে আজকে বেজান।
আমরা দেখলাম আপনি গাছের ছায়ায় বিশ্রাম করে, এখন একটু আরাম হইছে।
ও আর গাছের নিচে আইলে তো একটু আরাম পাওয়া যায়, এমনি তো
আর এই যে খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
মাথা ঘোরা, শরীরে দুলে গা মাছি লাল ফুলা মারে শরীরে।
এর লেগে আপনি গাছের ছায়ায় বিশ্রাম কররা, গাছ প্রাণ রক্ষা করে।
হয়।
দাদা, গরম কিরকম পড়ছে?
বেশি গরম, গরম সহ্য করা যায় না,
এই প্রচন্ড গরমে রোদ্রে গেলে কিতা হয়?
জু উঠে যায়, শরীর জ্বলে,
মাথা উতা ঘুরাইনি, এর লেগে প্রাণ বাঁচাইবার লেগে গাছের ছায়ায় বিশ্রাম কররা, গাছ জীবন রক্ষা করে।
মাথা ঘুরায়, এই একবারে গাছের ছায়া জীবন রক্ষা।
দাদা, গরম কিরকম পড়ছে আজকে?
মোৰ ঘৰটো নগাঁও, কিন্তু শিলচৰত আহিছো মই, আগতে ইয়াত আছিলো, কিন্তু গৰমটো বহুত বেছি।
আমরা দেখলাম আপনি প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়া বিশ্রাম করছেন, এখন একটু ভালো লাগেননি? গাছের ছায়া ঠান্ডা লাগে।
গছৰ ছাঁটো ভাল লাগে।
এই প্রচন্ড গরমে খোলা জায়গা রোদ্রে গেলে কিতা হয়?
ৰ'দ গাটো মানে মৰি জলকীয়াৰ নিচিনা মানে জ্বলি থাকে।
মরিচের মতো জ্বলে। এর লেগে প্রাণ বাঁচিয়ে বেলায় গাছের ছায়া বিশ্রাম করা, গাছ জীবন রক্ষা করে। শিলচরে প্রচন্ড গরম পড়েছে, তাই মানুষ ওনারা গুলার দোকানে ঠান্ডা গুলা খেতে ভিড় জমিয়েছেন। কচি কাঁচা ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষদেরও বরফের দোকানে, গুলার দোকানে, কুলফির দোকানে ভিড় জমাতে দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা এখানে অনেক টুকটুকি চালক ছোট ভাইদেরও দেখতে পাচ্ছেন। দেখুন, ওনারা আজকে এই প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে টুকটুকি না চালিয়ে গাছের ছায়ায় বিশ্রাম করছেন।
কারণ এই প্রচণ্ড গরমে ওনারা রোদ্রে টুকটুকি চালালে ওনাদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তাই ওনারা প্রাণ বাঁচানোর জন্য ওনারাও গাছের ছায়ায় বিশ্রাম করছেন। গরম কিরকম পড়ছে?
গরম তো বহুত বেদনা দেয়, গাড়ি উড়ি না চলাইয়া সিতালে ঘুরিছে অন গরমের লিগে আর পারা যায় না গাড়ি উড়ি চলানি। আর কত একটু আরাম করে, আর কত আর ডিউটি করতাম যখন বইয়া রেস্ট করি গাড়ি।
গাছের ছায়া আরাম করলা, এখন একটু আরাম লাগে।
হয় হয় হয়।
আমরা দেখলাম আপনিও গাছের ছায়া বিশ্রাম করলা, এখন একটু আরাম লাগেননি? জল টল লাখ রাখছেন নি? জল টল
জল রাখতে রাখতে শেষ, বোতলের পরে বোতল কিনা হয়।
এইরকম গরম। দাদা, আমরা দেখলাম আপনি টুকটুকি না চালায় গাছের ছায়ায় বিশ্রাম কররা, তার কারণটা কিটা? গরম বেশি। এই প্রচন্ড গরমে টুকটুকি চালাইলে কিটা হয়?
মাথা আস্তে আস্তে ওরে শরীরে পুরা কমজোর হয়ে যায়।
মাথা অস্থির করে, শরীর জ্বলে, কমজোর হয়ে যায়, এর লেগে গাছের ছায়ায় বিশ্রাম করা, এখন একটু আরাম হইছে। দর্শক, এখানে কিছু দাদাদের ছোট ভাইদের আপনারা দেখতে পাচ্ছেন, ওনারাও আজকে প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় বিশ্রাম করছেন। দেখুন, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। গরম কিরকম পড়ছে আজকে? আমরা দেখলাম আপনি এই প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে জল খাইরা, গাছের ছায়া বিশ্রাম করার পরে একটু আরাম হয়েছে নি? আমরা ওনাকেও দেখছি জল খেতে। দাদা, আপনি দেখলাম খুব জল খাইরা,
ওই খাইতে তো লাগবেই, কি জাত গরম, বারো নি জানা গরম।
গরম বেশি পড়ছে। আপনিও গাছের ছায়ায় বিশ্রাম করা, এই প্রচন্ড গরমে খোলা জায়গা রোদ্রে গেলে কিতা হয়?
না অবস্থা মাথা ঘুরতে লই।
মাথা ঘুরায়, শরীর জ্বলে। গরম কিরকম পড়ছে?
আজকে গরম, প্রচন্ড গরম। রাত্রে একটু বৃষ্টি হয়ে একটু আরাম হয়েছে, কিন্তু সকালে গরমের ভাবটা খুব বেশি।
আমরা দেখলাম আপনি গাছের ছায়ায় বিশ্রাম করা, তার কারণটা কিতা?
আমি একটু ওয়ার্ক করাতে আসলাম রোডে, মোটরসাইকেল আমার ওই সামনে, একটু সময় আমি রেস্ট নিতে চাই।
এই প্রচন্ড গরমে খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
ওনার ভীষণ গরম, স্কিনে আমার প্রবলেম হয়ে যায়। আমি গত পরশু দিন আমি একটা সানস্ক্রিন লইছি আর না পারতে, হ্যাঁ সানস্ক্রিন ব্যবহার করার মানে খুব বেশি তুষার মতো কোনো সময় একটু অসুবিধা করে।
মাথা উথা ঘুরাই, এর লেগে আপনি ছায়া জায়গায় বিশ্রাম করা, এখন একটু আরাম হইছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আরাম হয়েছে, আরাম হয়েছে।
ছোট ভাই, গরম কিরকম পড়ছে?
গরম বেজান,
এই গরমে খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
ওই মাথা উথা ঘুরায়।
এর লেগে আপনি ছায়া জায়গায় বিশ্রাম করা, এখন একটু আরাম হইছে। দর্শক, এখানেও প্রচুর ছোট ভাইদের দেখা যাচ্ছে, ওনারাও আজকে প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে ছায়া জায়গায় বিশ্রাম করছেন। ছোট ভাই, গরম কিরকম পড়ছে?
বেতলা গরম, রাস্তা দিকে আসলাম আগে মাথা ঘুরে ফ্রেশ, আর এখন আইয়া বুঝছি কেন যা সিঁড়ির মাঝে আইয়া বেতলা গরম আছে।
মাথা ঘুরাইয়া পড়ি গেছো,
ও রাস্তা মানে বেতলা মানে মাথা ঘুরে মানে ওইখানে বুয়া যাবে সিঁড়ির মাঝে, আপনি তো দেখলাই আইয়া।
এখন ছায়া জায়গায় বইয়া একটু আরাম পাইরানি?
ওখানে একটু আরাম আছে, একটু আরাম আছে, কিন্তু রাস্তা যাওয়া যায় না, অত গরম রাস্তা।
প্রচন্ড গরমে খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
শরীর জ্বলে, মাথা ঘুরায়।
এর লেগে ছায়া জায়গায় বিশ্রাম করা।
হ্যাঁ।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পনেরো জুলাই মঙ্গলবার আমি শিলচর রাঙ্গের গাড়িতে এসেছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গের গাড়ি থেকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখিয়েছি মানুষ আজকে এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।